যে আপনি একজন রাজনীতিবিদ, আপনি একজন খুবই দাপুটে সরকারের প্রভাবশালী প্রতিমন্ত্রী ছিলেন এবং শেখ হাসিনার শেষ দিনগুলোতে আপনি তার কাছে ছিলেন। একজন রাজনীতিবিদ হয়েও কেন আসলে এখনো আত্মগোপনে থাকতে হচ্ছে, এমনকি ভিডিও কলেও আসছেন না? কারণটি যদি আমার দর্শকদের জন্য একটু ব্যাখ্যা করতেন।
এখানে ব্যাখ্যা করার কিছু নাই, এটা আমাদের একটা স্ট্র্যাটেজিক ডিসিশন। এটা পরবর্তীতে আমরা প্রথমে তো আমরা চুপ করেছিলাম, তারপরে ধীরে ধীরে আমরা স্টেটমেন্ট দেওয়া শুরু করেছি, এখন আমাদের বক্তব্য দিচ্ছি। বিভিন্ন টেকনিক্যাল কিছু ইস্যুজ আছে, প্রবলেম আছে, আস্তে আস্তে সবকিছুই হবে। এখানে আসলে ব্যাখ্যা বিশ্লেষণে কিছু নাই।
জি, এমনিতে ৫ই আগস্টে ধরেন দুদিন আগেও কিন্তু আপনি ব্রিফিং গুলো করেছেন, আপনারা যথেষ্ট কনফিডেন্ট ছিলেন। শেষ দুদিনে কি এমন ঘটেছিল?
না, আমরা কনফিডেন্ট ছিলাম, কিন্তু আমাদের উপরে যে আক্রমণগুলি হচ্ছিল আমরা কিন্তু মূলত সেগুলো ব্যাখ্যা করছিলাম। আপনারা তো নিজেরাই দেখেছেন যেভাবে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, একটির পর একটি, পুলিশের উপরে আক্রমণ করা হয়েছে, থানা আক্রমণ করা হয়েছে। আমরা কিন্তু আমাদের সকল বক্তব্যে একটি জিনিস বারবার বলে এসেছিলাম যে ছাত্ররা যারা তাদের যে আন্দোলনের যে বিষয় ছিল, তাদের যে দাবি ছিল, সেগুলো নিয়ে কিন্তু আমাদের আলোচনা তাদের সাথে হচ্ছিল এবং তাদের সেই দাবি কিন্তু আমরা বিচারিক প্রক্রিয়ায় সমাধান করছিলাম। আমরা বারবার বলেছি যে ছাত্রদের দাবির সাথে আমাদের কোনো দ্বিমত নেই। আমার অনেকগুলো বক্তব্য আছে, এটা এখন চালালে দেখতে পারবেন। তবে যেহেতু এটা কোর্টের বিষয়, কোর্টের মাধ্যমে আমাদের এটা সুরাহা করতে হবে এবং আমরা কোর্টে, সর্বোচ্চ আদালতে আমরা ছাত্রদের পক্ষেই, তাদের দাবির পক্ষে আমরা ফাইটটা করছি। কিন্তু আসলে সত্যি কথা বলতে আর দাবি যাই থাকুক, কোটা বা যেটাই ছিল, দিন শেষে তো বোঝাই গেল যে আসলে তো অন্য ষড়যন্ত্র ছিল এখানে। তো সেই পরিস্থিতি তৈরি হলো। তো আসলে কনফিডেন্সের বিষয় না, আমরা সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি মানুষের সামনে। এবং আমরা যেটা আজ করছিলাম যে এখানে একটা তৃতীয় পক্ষের অনুপ্রবেশ আছে যারা এই ধ্বংসযজ্ঞ চালাচ্ছিল, যে কারণে আমরা সবসময় ছাত্রদের ডিফেন্ড করে গেছি যে ছাত্ররা কিন্তু এগুলো করছে না, ছাত্রদের সাথে আমাদের আলোচনা চলছে এবং ছাত্রদের দাবিগুলো আমরা বিচারিক প্রক্রিয়ায় সমাধানের চেষ্টা করছি। কিন্তু যখন এর মধ্যে একটার পর একটা আক্রমণ আসলো, ধ্বংসযজ্ঞ চালানো হলো, তারপরে 16 তারিখে 6 জনের মৃত্যু ঘটে গেল, আমরা তো পুরো শকড হয়ে গেছিলাম তখন। মাননীয় প্রধানমন্ত্রী তখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বললেন, সবাইকে সতর্ক করলেন, অভিভাবকদের সতর্ক করলেন, শিক্ষকদের করলেন যে উনি খুবই উদ্বিগ্ন ছাত্রদের নিরাপত্তা নিয়ে, কারণ কারা মাঝখানে ঢুকে পড়ে এই ঘটনাগুলি ঘটাচ্ছে, কিভাবে ঘটাচ্ছে। তো এগুলো নিয়ে আমরা একটু চিন্তিত ছিলাম তখন।
ঠিক আছে, বুঝতে পেরেছি, কিন্তু মানে শেষ দুদিনের ঘটনাক্রমটা আমরা কিন্তু জানি না যে শেষ পর্যন্ত কি হয়েছিল। ধরেন শেখ হাসিনার ভারতে চলে যাওয়ার সিদ্ধান্তটি কখন হলো, তখন আপনি কোথায় ছিলেন এবং কিভাবে করে আপনারা সেফ এক্সিট পেলেন?
4 তারিখে পর্যন্ত 12:30 পর্যন্ত তো আমরা গণভবনে ছিলাম, বিভিন্ন আলাপ আলোচনা হয়েছে। পরের দিন তারা 5 তারিখে যে তাদের প্রোগ্রামটা শিফট করে আগিয়ে আনলো, তখনও ঢাকা শহর এবং বিভিন্ন কি পয়েন্ট ইনস্টলেশন গুলোকে প্রোটেকশনের জন্য কিভাবে কি করা যায় এগুলো প্ল্যান করা হয়েছিল। কিন্তু 5 তারিখে আসলে ওই ধরনের কোনো, আসলে 4 তারিখে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী বেশ কয়েকবার বলেছিলেন যে না, আমি এত লাশের উপর দিয়ে ক্ষমতায় থাকার দরকার নেই। এই যে অনুপ্রবেশ যেটা করেছে তৃতীয় পক্ষ এবং যেটা এখন আমরা ম্যাটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে শুনছি, তো সেগুলো নিয়ে উনি খুবই উদ্বিগ্ন এবং খুবই মানসিকভাবে খুবই ডাউন ছিলেন। তো যাই হোক, তো 5 তারিখে যেটা আমি জেনেছি, 5 তারিখে তো আমি ঢাকাতেই ছিলাম, তো আমি যেটা জেনেছি যে ওনাকে যে প্রিপারেশন ছিল পুরো সব ঢাকা শহরের সকল এন্ট্রি পয়েন্ট এগুলো একটা ডিফেন্স সিস্টেমটা ইয়ে করা হয়েছিল যাতে কোনো ধরনের গোলযোগ বা এই ধরনের কিছু না হয়। তো মাননীয় প্রধানমন্ত্রীকে যে বলা হয়েছিল, আমি যতটুকু জানি যে হয়তো এটা প্রোটেকশনের জন্য অনেক মানুষ আরো মৃত্যুবরণ করতে পারে, তখন তিনি এটাকে নাকচ করে দিয়েছিলেন। উনি বলেছিলেন যে এভাবে উনি ক্ষমতায় থাকতে চান না, এবং তখন তিনি বলেছিলেন যে উনি পদত্যাগ করবেন এবং বঙ্গভবনে যে উনি সেটা হস্তান্তর করবেন এবং দুদিন সময় নেবেন পরবর্তী সরকার যারা আসবে, তারপর উনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন। এই একই বিষয় উনি 4 তারিখেও বেশ কয়েকবার বলেছিলেন। আমার নিজেরও মনে আছে, আমিও ছিলাম, যে উনি আর থাকবেন না, উনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন, উনি শেষ জীবন ওখানেই কাটাবেন, এরকম একটি বিষয় ছিল। কিন্তু যেটি হলো যে 5 তারিখে যখন উত্তরা দিক থেকে আসলে ছেড়ে দেওয়া হলো এবং তারপরে মাননীয় প্রধানমন্ত্রীকে এসে বলা হলো যে না, মব চলে আসছে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে যদি তারা গণভবন থেকে রিমুভ না করে তাহলে এসএসএফ এবং পিজিআর এর যে অব্লিগেশন আছে, কনস্টিটিউশনাল অব্লিগেশন, তাদেরকে কিন্তু গুলি ছুটতে হবে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে ওখান থেকে শিফট না করলে সেক্ষেত্রে দেখা যাবে যে আবার ক্যাজুয়ালিটি হওয়ার সম্ভাবনা আছে। তো তারা একটা হিসেব করে বলল যে 45 মিনিটের মতো সময় পাওয়া যাবে, এই মব এখানে আসছে। তো তখন উনি বলেছেন ঠিক আছে, উনি যদি বঙ্গভবনে না যেতে পারেন উনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন। তো ভারতে চলে যাওয়ার আসলে কোনো পরিকল্পনা ছিল না, এটা প্রশ্নও আসে না। কিন্তু তখন আমি যতটুকু জেনেছি পরবর্তীতে উনাকে অনেকটা ফোর্স করে, অনেকটা জবরদস্তি জোর করে উনাকে হেলিকপ্টারে উঠানো হয়েছিল, নিয়ে যে দেশের বাইরে পাঠিয়ে দেওয়ার একটা বিষয় ছিল। কিন্তু উনি কিন্তু শেষ পর্যন্ত উনি টুঙ্গিপাড়ায় চলে যেতে চেয়েছিল, দেশ ছাড়তে উনি চান। এবং এটা যেটা বলা হচ্ছে যে উনি দেশ ছেড়ে চলে গেছেন বা পালিয়ে গেছেন, যে শব্দগুলো ব্যবহার করা হচ্ছে না, ভবিষ্যতে এগুলো বের হবে, উনাকে জোর করে বাধ্য করা হয়েছিল।
জি, কিন্তু আমরা
দেশ ছাড়তে।
কিন্তু আমরা যেটা শুনতে পাচ্ছি বা যেটা বলা হচ্ছে যে তিনি আরো মানে গুলি করে হলেও, আরো হতাহত করে হলেও তিনি ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। এমনকি তিনি কোনোভাবেই পদত্যাগ করতে রাজি ছিলেন না বলে শেখ রেহানাকে দিয়ে অনুরোধ করানো হয়েছিল।
একেবারে মিথ্যা কথা, একেবারে মিথ্যা,
শেষে শেষে সজীব ওয়াজেদ জয় তাকে।
একেবারে মিথ্যা কথা, একেবারে মিথ্যা কথা। কারণ হচ্ছে নো নো, একেবারে মিথ্যা কথা।
জি।
কারণ উনি তো 4 তারিখেই আপনার বিকেলের পর থেকে কয়েকবার আমাদেরকে বলেছিলেন উনি আর থাকতে চান না। উনি এভাবে বলছিলেন যে ওরা, আমি দেশ চালাতে পারছি না, এত ইয়ে হচ্ছে, ওদের এত খারাপ লাগছে, ওরা দেশ চালাক, আমি টুঙ্গিপাড়ায় চলে যাবো। উনি ক্ষমতা ছেড়ে দিতে 4 তারিখে বেশ কয়েকবার বলেছিলেন। কাজে এগুলো একেবারে আমরা যারা প্রত্যক্ষদর্শী আমরা জানি এগুলো একেবারে মিথ্যা কথা। এবং যেটি হয়েছিল, হ্যাঁ, যেটি সজীব ওয়াজেদ জয়কে ফোন করে তাকে যেটা বোঝানোর ব্যাপার ছিল সেটা হচ্ছে উনি দেশ ছাড়তে যাচ্ছিলেন না, উনি ক্ষমতা তো আগের দিনই ছাড়তে চেয়েছিলেন। এবং উনি বলেছিলেন উনি পদত্যাগপত্র লিখে সাইন করবেন রাষ্ট্রপতির কাছে, যে উনি এটা হস্তান্তর করবেন এবং পরবর্তী সরকার যেই আসবে যেভাবে আসবে সেটি উনি ওভারসি করবেন। কিন্তু তারা যখন তাকে জোর করে বঙ্গভবন থেকে বের করে দেশের বাইরে পাঠাতে চাচ্ছিল, সেই সময় উনি এটা জিদ করেছিলেন উনি দেশের বাইরে যাবেন না। তখন ওই শেখ রেহানাকে দিয়ে বোঝানোর ব্যাপার বা জয়কে ফোন করা হয়েছিল, এই বিষয়গুলি ঘটেছে। কিন্তু আগের দিনও 4 তারিখ উনি বারবার বলেছেন উনি থাকবেন না, এবং উনি বারবার একই কথা বলতেন উনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন। আমরা বরং দু একজন বলেছিলাম যে আপনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন, ক্ষমতায় থাকবেন না, ওরা তো আসলে আপনাকে হত্যার পরিকল্পনা করছে। সামনে আছে একটা আন্দোলন, আর পিছন দিকে তো বিভিন্ন ধরনের জঙ্গি এবং এসব সন্ত্রাসীদেরকে নিয়ে এক ধরনের ওনাকে হত্যা করার পরিকল্পনা ছিল। তো এই ধরনের অনেক কমপ্লিকেটেড একটা সিচুয়েশন ছিল 4 তারিখ 5 তারিখে পুরোটা মিলে। তো এইগুলো সত্য আস্তে আস্তে ধীরে ধীরে বের হবে ভবিষ্যতে, আমি মনে করি।
আরেকটি জিনিস ধরেন ৩ তারিখে সেনাপ্রধান এবং তাদের সেনাবাহিনীর যে বৈঠকটি হয়েছিল সেখানে কিন্তু ঘোষণা দেওয়া হয়েছিল, রীতিমতো ঘোষণা দেওয়া হয়েছিল যে তারা কোনোভাবে গুলি চালাবে না। আপনারা কি তারপরও বুঝতে পারেননি যে সময় ফুরিয়ে গেছে?
না, কারণ গুলি চালাবেন কেন? আমরা তো গুলি চালানোর কথা বলি নাই। ওনারা বলেছিলেন যে জনগণের উপরে গুলি চালাবেন না, এবং আমরা কি চেয়েছি? আমরা তো বলেছি জনগণের উপরে কোনোভাবেই গুলি চালানো যাবে না। কাজে তার অবস্থান আমাদের অবস্থান তো একই ছিল। এবং 4 তারিখে তো আমাদের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মিটিং হয়েছে। সেই 4 তারিখে সেই মিটিং আমি ছিলাম, সেনাপ্রধান ছিলেন, 3 বাহিনীর প্রধান ছিলেন, নিরাপত্তা উপদেষ্টা এবং সবাই এই বিভিন্ন সংস্থার প্রধান ছিলেন। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে মিটিং হয়েছে, সেখানেও তো সেনাপ্রধান বক্তৃতা দিয়েছিলেন। কাজে সেখানেও তো বলা হয়েছিল যে যতগুলো কি পয়েন্ট ইনস্টলেশন আছে এবং ঢাকা শহরকে প্রতিরক্ষা এবং প্রোটেকশন দেয়া, কোথা থেকে? ধ্বংসযোগ্য এবং আক্রমণ থেকে প্রোটেকশনের দায়িত্ব তো এটা আইন শৃঙ্খলা বাহিনী। তো সেই একটা শহরকে, একটা রাষ্ট্রকে আপনার সুরক্ষা দেয়া আর জনগণের উপর গুলি চালানো দুটো তো দুই জিনিস। ওইটার মধ্যে আপনি এই মেসেজ তো পাওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমাদের অবস্থান তো সবসময় ছিল যে কোনোভাবে যাতে ক্যাজুয়ালিটি না হয়, কোনো হতাহত না হয়। কারণ 16 তারিখে যখন প্রথম 6 জনের মৃত্যু হলো, আমরা তখন শকড হয়ে গেছিলাম, কোথা থেকে এই ঘটনাগুলি কিভাবে ঘটছে। তারপরে তো আমরা এগুলোকে ইনভেস্টিগেশনের জন্য বললাম এবং মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু জুডিশিয়াল কমিটি গঠন করে দিলেন, ইউনাইটেড নেশনসকে বললেন, জাতিসংঘকে বললেন আমাদেরকে সহযোগিতা করতে। আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, আমি নিজে বিভিন্ন সংস্থা, পৃথিবীর বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ শুরু করেছিলাম ফরেন্সিক এক্সপার্ট এদেরকে আনার জন্য, একটা আন্তর্জাতিক তদন্ত করতে, যে কেন এরা এই ঘটনাগুলি ঘটছে, কিভাবে ঘটছে। কারণ যতগুলি হতাহত হচ্ছে এবং মৃত্যু হচ্ছে, এটা তো আমাদের বুকের উপরে এসে ভারী হয়ে চাপছে। আমরা তো সরকারে তখন এই দায়িত্ব আমাদেরকেই নিতে হয়, যে কারণে আমরা তো চাচ্ছিলাম না এই ঘটনা ঘটুক, আমরা তো চাচ্ছি যে টেনশনটা ডিফিউজড হোক, আমরা চাচ্ছি যাতে এই ঘটনাগুলি না ঘটুক। এবং কিন্তু যে পক্ষ চাচ্ছিল যে আরো মৃত্যু হোক, আরো হতাহত হোক, আরো টেনশন বাড়ুক, যাতে সরকার পড়ে যায়, এটা তো অন্য পক্ষ চাচ্ছিল। আমরা তো এটা চাইনি। আমরা কেন গুলি ছোড়ার কথা বলবো? এবং গুলি ছোড়ার যে হবে না, এটা তো আমাদেরই সিদ্ধান্ত। এটা শুনে কেন আমরা অন্য কোনো মেসেজ নিব? এটা নিয়ে তো কোনো প্রশ্ন আসে না।
জি, ধরুন ১৬ তারিখ আপনি বলছেন যে ১৬ তারিখ ৬ জনের মৃত্যুর পরে আপনারা শকড হয়ে গেছিলেন। তো ১৬ তারিখ থেকে ৫ তারিখ প্রায় ৩ সপ্তাহ, এর মধ্যে কিন্তু ওই ১৬ তারিখে মাত্র ৬ জনের মৃত্যু, এরপরে প্রায় আপনি জানেন যে কি পরিমাণ অন্তত মানে বাংলাদেশের সরকারি হিসেবেও ৮০০-র উপরে এই সংখ্যা নিয়ে নানা রকম মতভেদ আছে, কিন্তু অনেক প্রাণহানি হয়েছে। তো এই ৩ সপ্তাহ লাগলো কি আপনাদের এটা বুঝতে যে এরকম একটি পরিস্থিতি, এখানে আপনারা ধরেন আওয়ামী লীগ একটা বাংলাদেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল, তারা মাঠের একেবারে তৃণমূলের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক। তো আপনারা এই ব্যর্থতার জন্য কি কি এখন পর্যন্ত প্রায় ৪.৫ মাস ৫ মাস হতে যাচ্ছে, হয়ে গেছে, তো আপনাদের মূল্যায়নগুলি কি কি, কি কি ব্যর্থতা আপনারা আইডেন্টিফাই করতে পেরেছেন?
একটা জিনিস খেয়াল করেন, 16 তারিখে যখন 6 জনের মৃত্যু হলো, আবু সাইদ সহ ওখানে ছাত্রলীগেরও একটা ছেলে ছিল ঢাকা কলেজের, আপনার যদি মনে আছে। ওই 16 তারিখে সকালবেলা আমরা খবর পাচ্ছিলাম যে আগের দিন স্টেট ডিপার্টমেন্টের একটা স্টেটমেন্টে বলা হচ্ছে যে দুজন নাকি মারা গেছে। তো আমরা কিন্তু খুঁজছিলাম কিভাবে দুজন মারা গেল, আমি কোনো মিডিয়াতে রিপোর্ট হয়নি, কোথাও হয়নি। আমি 16 তারিখে দিনের বেলা সকালবেলা গণভবনে গেলাম এবং এটা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আলাপ হলো, কিন্তু আমরা কিন্তু খুঁজে পাচ্ছি না। আমরা আমাদের সমস্ত গণমাধ্যমের যারা আছেন এবং বিভিন্ন সূত্রে যতগুলো ল এনফোর্সমেন্ট এজেন্সি আছে, আমরা খুঁজছি যে এই তথ্য কোথা থেকে পেলো, এবং আসলে কিন্তু আদতে একজনও মারা যায়নি। তারপরে হুট করে একটার পর একটা মৃত্যুর খবর আসা শুরু করলো 16 তারিখে, এবং আমরা পুরো শকড হয়ে যাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি দেখেছি, উনি কিন্তু প্রচন্ডভাবে শকড হচ্ছিলেন যে বিষয়টি কি, যে কারণে পরবর্তীতে পরের দিনই উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে উনি কন্ডোলেন্স এক্সপ্রেস করলেন, সরি বললেন, উনি আপনার জুডিশিয়াল কমিটি করার ঘোষণা দিলেন এবং সতর্ক হতে বললেন অভিভাবক এবং শিক্ষকদের যে আপনাদের সন্তানদের কিন্তু প্রোটেকশন দিয়ে রাখতে হবে, এই ঘটনাগুলি ঘটে যাচ্ছে, হ্যাঁ আমাদের কিন্তু সাবধানে থাকতে হবে। এবং তারপরে আপনি যেটি বলছেন পরবর্তী 3 সপ্তাহে 5ই অগস্ট পর্যন্ত দেখুন অনেকগুলো এরকম ঘটনা ঘটেছে এবং আমরা কিন্তু পরবর্তীতে দেখছি যে পুলিশের সাথে কোনো সংঘর্ষ নাই, কিন্তু হুট করে একটা স্নাইপারে গুলি এসে মরে যাচ্ছে। এবং আপনার মনে আছে হৃদয় তরুয়া বলেছে তার বন্ধু তার পাশে কিভাবে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তারপরে যেটা বলা হলো যে বাসার ভিতরে শিশুরা, বাচ্চা শিশুরা মারা যাচ্ছে, হেলিকপ্টার থেকে নাকি গুলি ছোড়া হয়েছে। পরে তো এই যে ডক্টর ইউনূসের অধীনে র্যাব ইনভেস্টিগেট করে বললো হেলিকপ্টার থেকে তো কোনো গুলি ছোড়া হয়নি, এবং যে বাচ্চাটা মারা গেছে তার বাবা বলছে যে কোনো হেলিকপ্টার শব্দই ছিল না যখন তার গায়ে গুলি এসে লাগলো। তো এইটা তো আমরা আসলেই ওই 3 সপ্তাহ শখের মধ্যে ছিলাম, বুঝতে পারছিলাম না কেন ঘটছে। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী দেখেন উনি জুডিশিয়াল কমিটি করে তদন্ত করতে শুরু করলেন, উনি জাতিসংঘকে ডাকলেন, আমরা বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ শুরু করলাম। উনি যারা আহত হলেন তাদেরকে দেখার জন্য হসপিটালে হসপিটালে দৌড়ে গেলেন এবং তাদের সুচিকিৎসার ব্যবস্থা করলেন। যারা নিহত হয়েছেন তাদের পরিবারের সদস্যদেরকে গণভবনে ডেকে তাদের পাশে আমরা দাঁড়ালাম, তাদেরকে সরকারিভাবে অনুদানের ব্যবস্থা করা হলো, তাদের পাশে থাকা এবং বিচারের ব্যবস্থা কমিটমেন্ট করা হলো। মাননীয় প্রধানমন্ত্রী তো সবকিছু করেছেন কিন্তু ওই সময়টুকুর মধ্যে। কিন্তু এমন যে একটা বিশাল ষড়যন্ত্র যেভাবে আমাদের ঘাড়ের উপর এসে পড়লো, মানে এত অল্প সময়ের মধ্যে এত কিছু ঘটে যাচ্ছিল এবং মানুষের মনকেও আসলে বিভিন্নভাবে চারিদিক থেকে প্রোপাগ্যান্ডা, প্রচার প্রোপাগ্যান্ডা করে বিষিয়ে তোলা হলো, যেটা সত্যি কথা। আপনি যদি বলেন ব্যর্থতার কথা, ওখানেই আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা ছিল যে আমরা আসলে এটা ওইভাবে এটা গভীরতাটা বুঝে উঠতেই পারিনি। এত অল্প সময়ের মধ্যে এত ঘটনা ঘটে যাবে এটা আমরা বুঝতে পারিনি এবং আমরা আসলে ওই শখের মধ্যেই ছিলাম কাইন্ড অফ। এক একটা হতাহতের ঘটনা ঘটতো, আসতো আমাদের কাছে এবং আমরা পুরা যে কি অবস্থা হতো চারিদিকে আমাদের কলিগরা, মানে সবার চেহারা আপনার ভেঙে যেত যেটা কি আর একটা ঘটনা এরকম হলো, কেন হচ্ছে।